রতন দেবনাথের পোল্ট্রি ফার্মের বিরুদ্ধে এবার আগরতলা উদয়পুর জাতীয় সড়ক অবরোধ করল বিশ্রামগঞ্জ বড়জলা এলাকার জনগণ। খবর পেয়ে ছুটে আসে সিপাহীজলার জেলা শাসক ডাক্তার সিদ্ধার্থ শিব জয়সওয়াল। এলাকাবাসীর অভিযোগ, রতন দেবনাথের পোল্ট্রি ফার্মের দুর্গন্ধ ও মাছের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে সড়ক অবরোধ করেন তারা। অবৈজ্ঞানিক পদ্ধতিতে পোল্ট্রি ফার্ম তৈরি করেছেন অভিযোগ এলাকাবাসীদের। অবরোধের ফলে বন্ধ হয়ে পড়ে দীর্ঘ সময় যান চলাচল। পরে জেলা শাসকের আশ্বাসে এলাকাবাসী সড়ক অবরোধ তুলে নেন।
এমন যে মুরগির ফার্মটা দিছে না, এর লেগে আজকে হয়ে গেছে প্রায় 2-3 বছর। কিন্তু এর কারণে আমরা গ্রামের সব মানুষ খুব বিরক্ত, এত গন্ধবাস, আবার মাছি, বড় সবাই আমরা প্রতিদিন মানে অসুস্থ হয়ে যাচ্ছে, খাওয়া খাইতে কোনো জিনিস খেতে নিমন্ত্রণ আমন্ত্রণ করতে কেউ যাইতে পারতেছে না, মানে এটা নিয়ে অনেক কিছু সমস্যা হচ্ছে। গ্রামের অনেকদিন হয়েছে, আমরা গ্রামের মানুষ অনেকদিন তো হয়েছে, কিন্তু আজকে করবো কালকে দেয়, আমরা মিশিয়ে দিয়ে রাখেন, সরকার মিশিয়ে দিয়ে রাখেন, এটা করে এটা করে এমন দিন কাটাইতেছে, কিন্তু কোনো সমাধান হইতেছে না। প্রতিদিন স্যার এমন করে মাছ মিশালে যদি আমরা একদিন 1 ঘন্টা যদি আমরা থাকেন, তাহলে আপনি জিনিস অনুভব করতে পারবেন।
বন্ধ করো না, হ্যাঁ।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।